নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও এখন একটু ভালো আছি। আমার এই ছোট্ট পেজটিতে আপনাদেরকে স্বাগতম। আজ আর একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। ফ্রিজের মধ্যে পড়েছিল কয়েকটি বেগুন। বেগুনগুলো বেশ লম্বা লম্বা। ভাবলাম আজকে একটু অন্যরকম কিছু রেসিপি বানিয়ে নিই। প্রথমে বেগুনগুলি মাথা পিছন কেটে দিয়ে দুভাগ করে কেটে নিয়েছি।
এবারে
এক একটা করে বেগুন নিয়ে নিয়েছি, নিয়ে মাঝখান থেকে হালকা স্লাইটলি পিস পিস করে নিয়েছি, নিয়ে জলের মধ্যে চুবিয়ে নিয়েছিলাম। তারপরে জলের থেকে কষটা কেটে গেলে তুলে নিয়ে আবারও মাঝখান থেকে ওই পিস পিস করার মাঝখান থেকে হালকা করে কেটে নিয়েছি, নিয়ে একটা প্লেটে তুলে নিয়েছি। তুলে নেওয়ার আগে কিন্তু ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। এবারে আমি ওর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ, হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি অল্প একটু জিরের গুঁড়ো। দিয়ে বেশ ভালো করে হাত দিয়ে মেখে 10 মিনিট রেখে দেবো, ভালো করে সব ভিতরে মশলাগুলি চলে যাওয়া পর্যন্ত। ততক্ষণ আমি এদিকে কিছু মশলা কেটে নেব, ওই টমেটো, ধনেপাতা আর পেঁয়াজ আর কি। প্রথমে আমি এখানে টমেটো কেটে নিয়েছি, একটাই টমেটো নিয়েছি, দেখতেই পাচ্ছেন সাইজটা বেশ ছোটো মতো, খুব বড় না আর খুব ছোট্ট না, মাঝারি সাইজে কেটে নিয়েছি। আর পেঁয়াজও কেটে নিলাম এখানে আমি এখানে দুখানা পেঁয়াজ নিয়েছি আর একটা হাফ পেঁয়াজ কিন্তু পেস্ট করব ভালো করে। তো ততক্ষণ আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আর আপনাদেরকে একবার একটা কথা বলে রাখি, বেগুনগুলো দেখে কিছু মনে করবেন না, বেগুনগুলো কিন্তু অনেক দিন ফ্রিজে পড়েছিল, তাই এমন শুকিয়ে গেছিলো। আর বেগুনগুলি লম্বা দেখে আমি ভেবেছিলাম নতুন একটা কোনো রেসিপি করব, ভেবে ভেবে এটা মাথার থেকে আসলো, তাই এটা বানিয়ে ফেললাম। তো তারপরে আমি এখানে একটা মিক্সিতে নিয়ে নিয়েছি হাফ পেঁয়াজ, কয়েকটি লঙ্কা, ধনে গুঁড়ো আর অল্প একটু চিনি, জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এদিকে কড়াই বসিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা একেবারে গরম হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি বেগুনগুলি একে একে ছেড়ে দিলাম। বেগুনগুলি একে একে ছেড়ে দিয়ে বেশ ভালো করে বেগুনগুলিকে ভেজে নেব। একেবারে 100%-এর 90% কিন্তু এখানে ভাজার সময় সিদ্ধ হয়ে যাবে। আর বেগুনগুলি যেভাবে ভাজছি আমি, এভাবে কিন্তু ভেজেও খেয়ে নিতে পারেন, এতটাই ভালো ভাজা হয়েছে আর টেস্টি হবে। তো যাই হোক, আমার সব বেগুনগুলি ভাজা হয়ে গেছে। ওই কালো তেলের মধ্যে গোটা গরম মশলা সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে ফ্রাই করে নেব পেঁয়াজ কুচিটাকে। বেশ অনেকটা সময় ধরে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে কিছুক্ষণের ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। এবারে ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ মতো আদা রসুনের বাটা। আদা রসুন বাটাটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। গ্যাসটা কিন্তু একেবারে এখন সিমে রয়েছে, যেহেতু আমি মশলা বানাচ্ছি তাই এখন গ্যাসটাকে একদম সিমে রেখে বেশ ভালো করে পেঁয়াজ আদা রসুনটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আদা রসুনের স্মেল চলে গেলে দিয়ে দেবো আমি এখন টমেটো কুচিটা। টমেটোটা দিয়েও বেশ ভালো করে নেড়ে ছেড়ে আবারও ঢেকে দেবো টমেটোটাকে একটু গলানোর জন্য, নরম হওয়ার জন্য। আবার কিছুক্ষণ পর ঢাকনা খুলেছি, দেখতেই পাচ্ছেন অনেকটা তেল ছেড়ে দিয়েছে আর টমেটোটা কিন্তু বেশ ভালো নরম মতো হয়ে গেছে। এবারে পরিমাণ মতো হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি হালকা অল্প একটু দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার কালারটা হওয়ার জন্য। কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ওই যে পেস্টটা বানিয়েছিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, চিনি দিয়ে, ওটাকে বেশ ভালো করে এর মধ্যে সব দিয়ে দিলাম। মিক্সির থেকে ঢেলে দিয়ে নেড়ে চেড়ে সামান্য জল মিক্সিতে দিয়ে ধুয়ে আবার এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা কত সুন্দর হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। বেশ ভালো করে আবারও ওই জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নিয়েছি, নিয়ে আবারও ঢেকে দিয়েছি মশলাটাকে। আবার কিছুক্ষণ পর ঢাকনাটা খুললাম, খুলে আবার একটু বেশ ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জলটা। প্রথমে অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে নেড়ে নিলাম, নিয়ে এখন একটু বেশি জল দিয়ে দেবো। এখানে দিয়েছি আমি মোট 1 গ্লাস জল। জলটা দিয়ে দিলাম। জলটা একটু ফোটার পরে আমি একটু ঢেকে দেবো, ঢেকে একটু ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি এখন ঢেকে দিলাম। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আবারও ঢাকনাটা খুলে দিলাম। এবারে 4খানা কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। এই পরিমাণটা ঝাল ঠিক আছে, আপনারা ঝালটা জেনে বুঝে দেবেন। আর অল্প একটু চিনি দেওয়া আছে, এর কারণ হচ্ছে বেগুন যদি একটু তিতকুটে হয়ে থাকে তাহলে পুরো ব্যালেন্সিং হয়ে যায় আর কি, ওই জন্য চিনিটা দেওয়া। তো আমি সব বেগুন দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা দেওয়ার পর কিছুক্ষণ পর ঢাকনা খুলেছি, খুলে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এখন ধনেপাতা কুচিটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে অনেকটা সময় ধরে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে জলটা একেবারে অনেকটা শুকিয়ে আসলে গ্রেভিটা একটু ঠিক মতো হবে ততক্ষণের জন্য ফুটিয়ে নিয়েছি। আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন গ্রেভিটা কিন্তু অনেকটা ঠিক হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিয়েছি গরম মশলা, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। বেগুনের রেসিপিটি কিন্তু একেবারে রেডি। গরম গরম ভাতের সঙ্গে যদি একবার খেতে পারেন, খেতে হয় দুর্দান্ত। নামটা আমি জানি না, নামটা আপনারাই দিন, আমার কিন্তু মাথার থেকে রেসিপিটাই নামটা দেওয়ার দায়িত্ব আপনাদেরকে দিলাম, নামটা দিও। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবার আসছি নতুন রেসিপি নিয়ে।